মান কানা ফি কলবিহি মিসকালু খারদালিন মিন ঈমান। আল্লাহ নবী বলেন, যার কলিজায় ঈমানের এত ছোট এক স্ফুলিঙ্গ আছে, এত ছোট এক স্ফুলিঙ্গ, যেটা শুধু ছিদ্র পথে সূর্যের সাথে যে ধুলোবালি দেখা যায়। আল্লাহ, কি বলছি? বেড়া দিয়া, বেড়ার ছিদ্র দিয়া সকালবেলা যখন সূর্যের আলো ঢুকে, পূব আকাশের সূর্য যখন আলো ঢুকে, তখন এই আলোর মধ্যে দেখবেন কিছু বালু দেখা যায় খালি চোখে। কি আমি অনেক সময় ছোটবেলায় ঘরে যখন বেড়ার ঘর ছিল, ছিদ্র ছিল, ঘরে কি ছিল? হ্যাঁ, আমাদের ঘরে বৃষ্টি আসার আগে ঘরে পানি পড়তো। হরমুলের বেড়া, উপরে হলো ছন। তা আব্বা অপেক্ষায় থাকতো, আমরা পড়তেছি তো, আমরা বসে বসে পড়তাম, আব্বা অপেক্ষায় থাকতো খোদা না খাস্তা বৃষ্টি আসলে। কিন্তু আব্বা ধমকায় আমাদেরকে বলতো, তোরা পড়া থেকে উঠবি না। আব্বা নিজে কানে উঠতো, উপরে উঠতো, উঠা বড় বালতি দিত, বালতি তো ছিল না, পাতিল দিত, পাতিল। ওই পাতিলে পানি পড়তো, তো এই পানি আবার আব্বা নিজে নামায়া মাঠে ফেলে দিত। কিন্তু আমাদেরকে ধরতে দিত না, তোরা পড়, পড়া নষ্ট হবে, কয়বার নামবে কয়বার উঠবে, তো তোরা পড়ার ক্ষতি হবে। আল্লাহ আব্বার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে। হুম আহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনাদের এ বাড়ির আপনার চাচা নাম কি? জ্যাঠা আব্দুল হাই সাহেব নয় ছেলেকে হাফেজ বানিয়েছে। ছেলে মেয়েদেরকে সম্পদ দিয়ে যেও না, ছেলে মেয়েদেরকে সম্পদ বানিয়ে যাও। সুবহানাল্লাহ বলো। কি ছেলে মেয়েদেরকে কি বানায় যাও? সম্পদ দিয়ে যাও না সম্পদ বানিয়ে যাও? বলে বুঝে না। ছেলে মেয়েদেরকে সম্পদ দিয়ে যাও না সম্পদ বানিয়ে যাও? হুম? সম্পদ বানিয়ে যাও। ওদের সিনায় কোরআন দিয়ে ওদেরকে সম্পদ বানিয়ে যাও, ওদেরকে ইলম দিয়ে ওদেরকে সম্পদ বানিয়ে যাও। সুবহানাল্লাহ বলে। সম্পদ তুমি হেফাজত করতে হয়, সম্পদ তুমি হেফাজত করতে হয়, আর ইলম দিয়ে গেলে ওটা তোমাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ বলেন। সম্পদকে আমি হেফাজত করি না, আমারও সম্পদে হেফাজত করে? বুঝেন নাই? আমি কি করতে হয়? সম্পদকে হেফাজত করতে হয়, আর সম্পদ কি করে? আর ইলম আমাকে হেফাজত করে। সুবহানাল্লাহ বলেন।
আমি সম্পদের গোলাম হয়ে যাই আর ইলম আমার খাদেম হয়ে যায়। সুবহানাল্লাহ বলুন। বাহরহাল আল্লাহ তাআলা আব্বা আম্মার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। হযরত মাওলানা আব্দুল হাই সাহেব ছেলেদেরকে কি পড়িয়েছেন? নয় ছেলেকে হাফেজ বানিয়েছেন, আলেম বানিয়েছেন, নয়টা ছেলেকে। সুবহানাল্লাহ বলে না। এখন আমেরিকা কি করে? হ্যাঁ, আমেরিকা মাদ্রাসা দিছে। আর সুবহানাল্লাহ বলে। এখন কি দিছে বলেন? আমেরিকাতে মাদ্রাসা দিছে। মাদ্রাসা পড়লে খাবে কোত্থেকে? হ্যাঁ, উত্তর হলো কত খাবে, বুঝেন না? মাদ্রাসা হলে খাবে কোত্থেকে? উত্তর কি? কত খাবে। বাহরহাল আল্লাহ আমাদের সন্তানদেরকেও এলেম শিখাবার তৌফিক দান করেন। আহ, আমরা দশ ভাই, কি স্বপ্ন দেখতো বাবা কে জানে। বাবা জীবনের এই ছেলেদের জন্য কি পরিমাণ কাঁদছে আল্লাহই জানে। হ্যাঁ, যেদেরকে তো বাড়ি তো দিয়ে যেতে পারলাম না, দোকান আর ফ্ল্যাট আর ফ্লট তো এদেরকে দিয়ে যেতে পারলাম না, কি পরিমাণ গছায়া দিছে, বুঝায়া দিছে আল্লাহরে কে জানে। আল্লাহ তাআলা আব্বা আম্মার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। কোন প্রসঙ্গ জানে আসছিল? মুদ্রা। হাসানার সর্ব সবচেয়ে নিচু মুদ্রা, সবচেয়ে ছোট মুদ্রা, যেটা এই বেড়া দিয়ে দেখা যায়। বেড়ার কথা মনে হয়েছে আর আব্বার কথা মনে হয়েছে। আব্বা একদিন ছোটবেলায় ঘরে ওই যে বাঁশের বাঁশের ইয়ে দিয়ে দিয়া বেড়া বানায়া বেড়া বানাতে দিছে আমারে। তো আমি বেড়া বানাতে দিছি, বেড়া বানছি, কঞ্চি বানছি, মাঝে মাঝে বানছি। এবার আব্বাকে খাড়া করা, খাড়া করা, খাড়া করা সব পড়ে গেছে। আব্বা কইতেছে একটা বেড়া বানানে তোর আহে না, তুই খাবি কি দিয়ে? আমার মা কইতেছে আমার ভূত বেড়া বানায় খাওয়ান লাগতো না। আরে বেড়ার কথা মনে হয়েছে আর কত কথা মনে হয়ে। এই ছিদ্র পথে যে আলোক রশ্মিতে যেই ধুলে বালি দেখা যায়, এটাকে বলে জাররা। এটাকে বলে কি? মান কানা ফি কলবিহি মিসকালু খারদালিম মিন ঈমান, যার কলিজায় এক জাররা আছে, এক জাররা, এই লোকটা কোনো না কোনো দিন ইন্নাকা হামিদুম মাজিদ। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من جاء بالحسنة فله خير منها وهم من فزع يومئذ آمنون.
ومن جاء بالسيئة فكبت وجوههم في النار هل تجزون إلا ما كنتم تعملون إنما أمرت أن أعبد رب هذه البلدة الذي حرمها وله كل شيء وأمرت أن أكون من المسلمين وأن أتلو القرآن فمن اهتدى فإنما يهتدي لنفسه ومن ضل فقل إنما أنا من المنذرين. صدق الله مولانا العظيم. আজকে তেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ আলিপুর নুরুল উলুম মাদ্রাসা বেগমগঞ্জ নোয়াখালী কর্তৃক আয়োজিত আজকে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি উপস্থিত হাজরাত ওলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইয়েরা, পর্দার আলের মা বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে কোরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তবলীগের নিসবতে, জিক্র ও ফিক্রের নিসবতে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। এতক্ষণ যিনি কথা বললেন হযরত মাওলানা ইউসুফ বিন ইকবাল দামাত বারাকাতুহুম, আল্লাহ এই নওজোয়ানকে কবুল ফরমান, আল্লাহ এই নওজোয়ানের জাহানাতকে আরও বাড়িয়ে দেন। ইউআইয়িদু দীন আল্লাহি ফি কুল্লি দাওরাতিন আসাইবু তাতলু মিসলুহাল আসাইবু। এটা হযরত আব্দুল্লাহ মুবারক রাহিমাহুল্লাহর শের। তিনি বলেন যে আল্লাহ তাআলা এভাবেই যুগের পর যুগ আল্লাহর দ্বীনকে এভাবেই সাহায্য করবেন। আল্লাহ তাআলা আল্লাহর দ্বীনকে এভাবেই সাহায্য করেন। আল্লাহ তাআলা এই নওজোয়ানকে কবুল করেন। আসরের পর থেকে, মাগরিবের পর থেকে, এশার পর থেকে যারা কথা বলেছে প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দান করেন। অল্প সময় আমি আপনাদের সামনে আমার পঠিত আয়াতে কারিমাগুলোর শুধু তর্জমাটাই করব, অল্প সময়। মেরে ভাইও, আমরা যখন বাজারে যাই তো বাংলাদেশের বাজারে যাই যেতে টাকা নিয়ে যেতে হয়, সৌদি আরবের বাজারে যেতে রিয়াল নিয়ে যেতে হয়, কুয়েতের বাজারে যেতে দিনার নিয়ে যেতে হয়। এই আয়াতে কারিমাগুলোর মধ্যে রব্ব রব্বে করিম বলেন, তোমরা জান্নাতে আসার সময় দুনিয়া থেকে জান্নাতের মুদ্রা সংগ্রহ করে নিয়ে আসবা। আর জান্নাতের মুদ্রার নাম হলো হাসানা। বলেন জান্নাতের মুদ্রার নাম কি? আবার বলেন জান্নাতের মুদ্রার নাম কি? হাসানা। এখন প্রশ্ন, কুয়েতি মুদ্রা এটার বাংলা টাকা দাম কত? তো এক এক দিনারে প্রায় তিনশো তিরিশ টাকা, ডলারে কত? একশো চল্লিশ টাকা, রিয়ালে কত? তেত্রিশ টাকা। তো প্রশ্ন করেন হুজুর এক হাসানায় কত? বলেন,
এক হাসানায় কত?
এটা বোঝা উচিত না বাংলা টাকা এক হাসানা কত? হাজি সাহেব আরেকটু এদিকে যান, চেয়ারটা একটু আমরা দেখি না। হ্যাঁ, নিজেও হাজি সাহেব, আবার আমাকেও একবার হজ করিয়েছে। আল্লাহ তাআলা সুস্থতার হায়াত দান করেন। দুজন আমার আমরা একসাথে হজের আরাফাতি ভাই, এই মাঠে আমাদের অনেক আরাফাতি ভাই আছে। হযরত মাওলানা আব্দুল কাইয়ুম সাহেব দামাত বারাকাতুহু, আল্লাহ তাকেও সুস্থতার হায়াত দান করেন। তার সাথে আমার অনেক গভীর সম্পর্ক, তার সাথে আমার আরাফায় কতবার যাওয়া হয়েছে এটা আমার জানা নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকেও উত্তম বিনিময় দান করেন। মনে নাই আমি কি করব, মনে নাই তো কতবার গেছি মনে নাই তো। হুজুরের সাথে আমি আরাফার আরাফায় কতবার গেছি এটা আমার মনে নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ মাওলানার হায়াতের মধ্যে বরকত দান করেন, সুস্থতার জীবন দান করেন। ও আজকে আমি যে আয়াত পড়েছি ওখানে আবার এই কথাও আছে, রব্বা হাদিল বালদা। হ্যাঁ, আল্লাহ আপনাকে সুস্থতার হায়াত দান করেন। আল্লাহ আমাকেও যেন একটু সুস্থতার হায়াত দিয়ে দেন। আমার ভাই জিজ্ঞেস করবেন হুজুর জান্নাতে যাওয়ার মুদ্রার নাম তো হাসানা, এই হাসানার দাম কত? হাসানার দাম হলো একটা হাসানার সর্বছোট সবচেয়ে ছোট যে কয়েন, হাসানার সবচেয়ে ছোটটা বলেন, আবার বলেন, হাসানার সবচেয়ে ছোটটা দশ দুনিয়া বরাবর জান্নাত। আর শুনছো জীবনে এই ওয়াজ? বলেন হাসানার সবচেয়ে, যেমন বাংলা টাকার সবচেয়ে ছোট নোটটা কত? এক টাকা না? হ্যাঁ, এক টাকার নোটের নিচে কি আর ছোট নোট আছে? বাচ্চা শিখিয়ে আসেনি এখন চারা না তো।